দেখুন, গোটা রাজ্য জুড়েই এই ধরনের ঘটনা ঘটছে। রাজ্যের মুখ্যমন্ত্রী একবার ঘোষণাই করে দিলেন যে এর জন্য ক্লাস্টার হাব হবে, ক্লাস্টার সব বাজি কারখানাগুলোকে এক এক জায়গায় ক্লাস্টার বেসিসে করা হবে। সে তো প্রায় 2 বছর হয়ে গেল, নামমাত্র নেই। জীবন জীবিকার স্বার্থে কিছু মানুষ এই ধরনের ব্যবসা করে, ঝুঁকিপূর্ণ ব্যবসা। কিন্তু এই ঝুঁকিপূর্ণ ব্যবসায় করতে হলেও যে নিয়ম কানুন দরকার, প্রথমত দরকার হচ্ছে ফায়ার ব্রিগেডের লাইসেন্স, পলিউশন কন্ট্রোল বোর্ডের লাইসেন্স, জল সরবরাহ বিভাগের লাইসেন্স, বিল্ডিং কমপ্লিশন সার্টিফিকেট, আবার ট্রেড লাইসেন্স, এই সব কিছু পেলে পরে এই ধরনের বাজি কারখানা করা যায়। এর কোনোটাও ছিল কিনা আমি জানি না। আর এখানে গ্রামেতে গ্রাম পঞ্চায়েত আছে, তাদের নজরে কি ছিল না? যে দলেরই হোক, একজন করে ডাক মাস্টার থাকে। এই ধরনের যারা ব্যবসা বাণিজ্য অসাধু কাজ করে, এই তোলাবাজ হয়েছে প্রশাসন, এদের সব কিছু নজরে ছিল, কিন্তু মাসোহারা নিতে বলে এদের দেখতো না। এছাড়া একটা অংশ যারা শাসন ক্ষমতায় আছে তাদের নিশ্চয়ই মদত ছিল। আমি সবাইকে বলবো না, এখানে এমএলএ আছে, জেলা পরিষদের সভাধিপতি আছে, এমপি আছে। আমি জানি না এমএলএ এমপিরা এসছে কিনা। এসে কি এমএলএ তো বাড়িতে আসা যাওয়া করতে আমি শুনছি। যাই হোক, দায়িত্ব এদের নিতে হবে। আমাদের সুস্পষ্ট দাবি, হাইকোর্টের নির্দেশে বিচারপতির পর্যবেক্ষণে নিরপেক্ষ তদন্ত হোক, আমরা সেই মামলা করতে চলেছি।
এই যে
তাই প্রধানত প্রশাসন শুধু সচেতনতার কথা বলছে কেন? মানুষকে সচেতন করার দায়িত্ব প্রশাসনিক, প্রশাসনিক নজরদারির দায়িত্ব, কোথায় আইনি বেআইনি কাজ হচ্ছে দেখার দায়িত্ব প্রশাসন। আর মাসে মাসে মাসোহারা নেবে ডাকমাস্টাররা, আর এই ধরনের রমরমিয়ে ব্যবসা চলবে না। সম্পূর্ণভাবে প্রশাসন ব্যর্থ।
এখানকার বিধায়ক এসে জানিয়েছিলেন যে এদের একটা ট্রেড লাইসেন্স আছে।
ট্রেড লাইসেন্সে হয় না, আমি
তো না, আমার প্রশ্ন হচ্ছে ট্রেড লাইসেন্স এখানকার পঞ্চায়েত প্রধান দিল কিভাবে?
আরে দিতে পারে না। আমি আপনাকে মোবাইলে এক্ষুনি বার করে দেখাচ্ছি, মোবাইলে দেখবেন বাজি কারখানা তৈরি করতে হলে কি কি শর্ত নিয়মাবলী, ফায়ার ব্রিগেডের লাইসেন্স কোথায়, পাকা বাড়ি কোথায়, কমপ্লিশন সার্টিফিকেট কোথায়? পলিউশন কন্ট্রোল বোর্ডের সার্টিফিকেট কোথায়? এবং ওয়াটার সাপ্লাইয়ের যে দোকান আছে, কোনো আগুন লাগলে পরে তার ব্যবস্থা কোথায়? আর সেই বাড়িগুলো হবে উচ্চতা সম্পন্ন, আশেপাশে বাড়ি যাতে না থাকে। বারবার এই ঘটনা ঘটছে, মানুষের মৃত্যু ঘটছে, প্রশাসন নির্বিকার। মুখ্যমন্ত্রী বলেছিলেন ক্লাস্টার করবেন, আজ পর্যন্ত ক্লাস্টার বা হাব কোথাও হয়নি। সাধারণ গরিব মানুষ জীবন জীবিকার স্বার্থে এই ধরনের ব্যবসা করে, প্রশাসনের মদতে করে, তাদেরও সতর্ক হতে হবে যে এই ধরনের ঝুঁকিপূর্ণ ব্যবসা করা যাবে না। আর এইসব ব্যবসার ক্ষেত্রে আমি জানি যে অল্প বয়সের ছেলে মেয়েদেরও ব্যবহার করা হয়, এটাও অন্যায়। এখন এ ব্যাপারে প্রশাসন যথোচিত উদ্যোগ নিক, যাতে আর ভবিষ্যতে না ঘটে। কিন্তু প্রশাসন যদি নির্বিকার থাকে, উদাসীন থাকে, প্রশাসন যদি মদত থাকে, আর যদি মাসোহারা নেয়, তাহলে এই ঘটনা ঘটবেই।